না, মানুষকে আঘাত দেওয়া যাবে না, মানুষের দোষ চর্চা করা যাবে না। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুম ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়া বলে, হে মুমিন শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা ইন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, তোমরা অপরকে নিন্দা করিও না, অপরকে তোমরা হাসি ঠাট্টা উপহাসের পাত্র বানাইও না। কি বলছে আল্লাহ তাআলা? বলেন, বান্দা তোমরা এক ভাই অপর ভাইকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করিও না, উপহাস করিও না, অপমান করিও না, তোমরা মানুষের দোষ খুঁজে খুঁজে চর্চা করিও না। কে বলছে? আল্লাহ তাআলা। কিন্তু এখন সমাজে বেশি দেখা যায়, আমি কতটুকু ভালো এটা চিন্তা করি না, আমার ভাই, আমার পাশের ভাই, আমরা একসাথে কাজ করি অথবা একটু দূরে, চিন্তা করি ওই লোকটার কি দোষ আছে, ওই লোকটার একটা ফাঁক পাওয়া যায়নি, দোষ টোয়াইতে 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 ছোট একটা তিলকে বানাইলে কি তা ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বলছে, এ মুমিন, তোমরা এক ভাই অপর ভাইকে উপহাস করিও না, ঠাট্টা বিদ্রুপ করিও না, অপমান করিও না, কেননা আমি আল্লাহ তাআলা জানি কে আমার কাছে উত্তম। তুমি একজনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলা, অপমান করলা, তাকে নিয়ে উপহাস করলা, আমি আল্লাহ তাআলার কাছে তোমার চাইতে বেশি তুমি যাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলা তার দাম আমি আল্লাহর কাছে আরো বেশি তোমার চাইতে। তোমার চাইতে ওই লোকটা আমার কাছে আরো উত্তম হতে পারে। কে বলছে? আমি একজনের দোষ ত্রুটি, আমি একজনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলাম, উপহাস করলাম, আল্লাহ তাআলা বলে তুমি তাকে নিয়ে উপহাস করো, আর তুমি জানো সে আমার কাছে দামি, তোমার চাইতে বেশি আমার কাছে সে দামি, তুমি তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করো। আর দেখবেন দুনিয়ার মধ্যে যে বেশি মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, উপহাস করে, মানুষকে লাঞ্ছিত অপমানিত করে, দুনিয়ার মধ্যে সে অতি তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়, ঠিক নেই?
আল্লাহ তাআলা আবার বলেন, লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। আবার আল্লাহ তাআলা নারীদেরকে আলাদা করে কোরআনের মধ্যে উল্লেখ করে বলেছে, ও নারীগণ, তোমরা তোমরাও এক নারী অপর নারীকে অপবাদ দিও না, উপহাস করিও না, ঠাট্টা বিদ্রুপ করিও না। কোন নারীরা এদিক দিয়ে অগ্রগামী, ঠিক না? দুইজন যদি একসাথে বইতে পারে তাহলে বোঝা যায়, হ্যাঁ। এই জন্য আল্লাহ তাআলা আবার নারীদেরকে নিয়ে উল্লেখ করে দিয়েছেন। কেন? আল্লাহ তাআলা তো মুমিনদেরকে বলেছেন, মুমিনের মধ্যে নারীও এসে পড়ে পুরুষও এসে পড়ে, আসে না? তাহলে কেন আবার নারীদেরকে আবার উল্লেখ করলো? আল্লাহ তাআলা বলছেন, এইসব কাজ এই আয়াতের মধ্যে যা কিছু আছে এই কাজের মধ্যে সবচেয়ে বেশি অগ্রাধিকার রাখে নারীরা। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, একজন মুমিন আরেকজন মুমিন পুরুষকে নিয়ে নিন্দা করিও না, উপহাস করিও না, ঠাট্টা বিদ্রুপ করিও না, তাদেরকে অপমান করিও না। আর নারীদেরকে বলে দিয়েছে, রে নারী সকল, তোমরা একজন নারী অপর নারীকে নিয়ে তাদের দোষ চর্চা করিও না, তাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করিও না, উপহাস করিও না, তাদেরকে অপমান করিও না। জানো, আমি হইতে পারি যাদেরকে তোমরা ঠাট্টা বিদ্রুপ করতেছ, উপহাস করতেছ, অপমান করতেছ, তোমাদের চাইতে বেশি তারা আমার কাছে উত্তম।